নমস্কার বন্ধুরা, chade bagan roof garden চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নীল জবা গাছ। গাছটি অতটা হেলদি নয়, তাই না? আর পোকায় যদি দেয় বাঁশ তাহলে তো সর্বনাশ। আসুন দেখা যাক গাছটির পেট খারাপ, ডায়রিয়া না কি হয়েছে সেটি দেখা যাক। এর যে রোগটি হয়েছে এই রোগটি হচ্ছে এক ধরনের গ্যামোসিস। এটা অনেকটা পুঁজ গলা রোগের মতোই, উপর থেকে তো পোকা আপনারা দেখতে পাবেন না, গাছটা আস্তে আস্তে মরে যাবে, ভেতর থেকে পোকায় খেয়ে নিচ্ছে। আমি হঠাৎ করেই খেয়াল করলাম যে গাছটির শরীর খারাপ। আর তো দেরি করা ঠিক নয়, তাড়াতাড়ি চিকিৎসা করতে হবে। আর কোন পোকায় খাচ্ছে সেটিও দেখাবো। আমাদের যেমন হাতে পায়ে ওপরে মাংস থাকে, ভেতরে থাকে হাড়, গাছেরও তেমনি ওপরে থাকে ফ্লোয়েম আর ভেতরে থাকে জাইলেম। এই দেখুন জাইলেম অংশ থেকে ফাঙ্গাস তৈরি হয়ে গেছে আর জাইলেম অংশটাও নষ্ট করে ফেলেছে প্রায়। পোকাতে গাছের রস খেয়ে খেয়ে পুরো অংশটা নষ্ট করে দিয়েছে। আসুন দেখি এখানে কোন পোকা নষ্ট করেছে। এই যে সাইডে দেখতে পাচ্ছেন পিঁপড়ে ঘুরছে, নিশ্চয়ই কোনো কারণ আছে যা পিঁপড়েকে খাবার যোগান দিচ্ছে। গাছের একটু ছাল ছাড়িয়ে দেখি। এখানে দেখুন এই যে সাদা সাদা অংশগুলো দেখতে পাচ্ছেন, এর পাশে পিঁপড়েগুলো ঘোরাঘুরি করছে। এই যে এগুলি হচ্ছে মিলিবাগ। এই মিলিবাগ দেখুন কত সর্বনেশে জিনিস। এই মিলিবাগের গা থেকে এক ধরনের মিষ্টির তরল পদার্থ বার হয়, যেটি পিঁপড়েরা পছন্দ করে। আর এই মিষ্টির লোভ দেখিয়ে পিঁপড়ের ঘাড়ে চড়ে ও সারা গাছে ছড়িয়ে পড়ে।
দেখেছেন?
এদের কি ক্ষমতা, এরা উপর থেকেও খাবে আবার ভিতরে গিয়েও খাবে। চলুন এদের কিভাবে ছাল ছাড়িয়ে লবণ দেওয়া যায় তার ব্যবস্থা করি, তার মানে এর চিকিৎসা কি করা যায় সেটি করি। প্রথমে এই গাছে যে সমস্ত অংশগুলি সেঁটে গেছে সেগুলিকে ছাড়িয়ে ফেলে দিই, পচা মাল রেখে কোনো লাভ নেই। আপনাদের গাছে এরকম কোনো কেস হলে এরকম একটা ধারি ছুরি নেবেন, অথবা ভাঁজ করা যে ছোট ছোট ছুরি পাওয়া যায় সেই ছুরি দিয়ে ভালো করে চেঁচে দেবেন। চেঁচে দিয়ে উপর থেকে যত পচা জায়গা রয়েছে সব ফেলে দেবেন। সোজা কথা, গাছের ঘা হয়েছে, ঘা পরিষ্কার করে আবার মলম লাগিয়ে নতুন করে ড্রেসিং করতে হবে। এইভাবে ছুরি দিয়ে খুঁড়ে খুঁড়ে সমস্ত মরা ছাল উল্টে দিন। এবার যে ওষুধটা দেব না তাতেই গাছ সেরে উঠবে। ভালোভাবে ছাল ছাড়ানো হয়ে গেছে, এবার নুন দেওয়ার থুড়ি ওষুধ দেওয়ার পালা। ওষুধটি দেখে চিনতেই পাচ্ছেন এটি হচ্ছে হাইড্রোজেন পারক্সাইড 6%। এটি অল্প করে ঢেলে নেবেন। এটি হচ্ছে সর্বঘটের কাঁঠালি কলা। এই ওষুধ আপনি আপনার মুখ পরিষ্কার, কান পরিষ্কার, দাঁত পরিষ্কার, অস্ত্রশস্ত্র জীবাণু পরিষ্কার, সমস্ত কিছু গাছের মাটিতে, গাছের গায়ে, সমস্ত জায়গায় আপনি ব্যবহার করতে পারেন। লোকে না বললেও আমি এই গোপন কথাটি হাটে হাঁড়ি ভেঙে দিলাম। আপনার বাড়িতে যদি বাদ দেয়া পুরনো দাঁতের ব্রাশ থাকে তাই একটা নিয়ে আসুন, এই হাইড্রোজেন পারক্সাইডে চোবান আর ঘষ ঘষ করে সমস্ত জায়গায় আপনি ঘষে দিন। এই গাছের গায়ে ঘষলে দেখুন গ্যাঁজা ভর্তি হয়ে যাচ্ছে, তার মানে সমস্ত জীবাণু নাশ হচ্ছে। আপনার পায়ের কোনো কোথাও দিয়ে দেখবেন গ্যাঁজা ভর্তি হবে, কোনো ব্যথা করবে না, যন্ত্রণাও হবে না।
আমার এই ভিডিও দেখে আপনার কি উপকার হচ্ছে? যদি উপকার হয় একটু কমেন্টে জানাবেন তো, শুনে একটু মনে শান্তি পাবো। আর মনের ভেতরে যদি কোনো প্রশ্ন গুড়গুড় করে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিন, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটনকে অলে সেট করে দিন। আজ তাহলে ভিডিও আর বাড়াবো না, ভিডিওটি এই পর্যন্তই থাকলো। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।